হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাবো, আপনি দেখেন এখান থেকে একটা অ্যাপস থেকে কীভাবে ইনকাম করবেন, ভালো একটা প্রফিট আর্ন করবেন, তো একটু যদি দেখাই দিব। তো তার জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো বন্ধুরা দেখেন, এখানে অ্যাপসটির নাম হলো রিপে। তো অ্যাপসটি কোথায় পাবেন এ টু জেড বলে দেবো। তো অ্যাপসটা ওপেন করার আগে আরেকটা কথা বলে নেই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে কিন্তু একটা ভিপিএন প্রয়োজন পড়বে, অবশ্যই ভিপিএন ছাড়া কিন্তু কাজ করতে পারবেন না। তো আমার কিন্তু একটা ভিপিএন কানেক্ট করা আছে। তো আপনারা টার্বো ভিপিএন অথবা সুপার ভিপিএন প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবেন, তারপর কানেক্ট করে অ্যাপসটা ওপেন করবেন। তো আমি অ্যাপসটা ওপেন করে দেবো। দেখেন, তো অ্যাপসটা ওপেন করার সাথে দেখে একটা অ্যাড চলে আসছে। তো আপনাদের মাঝে সেম এরকম অপশন চলে আসবো। তো এখান থেকে কিভাবে কাজ করবেন তো আমি এ টু জেড বলে দেবো। কিন্তু কাজের অনেকগুলো কিন্তু অপশন দিয়েছে তারা। এখানে দেখেন watch ad, my wallet, daily checking, spin, math quiz. তো এখানে কিছু অপশনের মধ্যে আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা প্রথমে আমি ডেলি চেকিংয়ে এটা দেখাবো। দেখেন এই যে চেকিংয়ে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু আমার 1 সেন্ট তারা বোনাস দিয়ে দেবে। তো আমি প্রতিদিন কিন্তু এখানে 1 সেন্ট বোনাস দিয়ে দেবো। তো আমি get বোনাসে ক্লিক করে দেবো। তো ভিউয়ার্স, get বোনাসে ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড চলে আসবো। তো অ্যাডটা আমি কিন্তু 5 সেকেন্ড দেখতে হবে, 5 সেকেন্ড আমি ব্যাগে চলে যাব। তো এখানে দেখেন, এখানে যে আপনি দেখতে পারেন, দেখেন তো এখানে দেখেন যে এখানে কিন্তু আমার অলরেডি 1 সেন্ট হয়ে গেছে গা। তো এখানে দেখতে পাচ্ছেন 1 সেন্ট কিন্তু হয়ে গেছে। তো এখানে দেখেন আমি দেখাবো এখন। তো ওয়াচ অ্যাড, তো এই যে ওয়াচে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে অ্যাড চলে আসবো। দেখেন এখানে কিন্তু আমার অলরেডি একটা অ্যাড চলে আসছে। তো অ্যাডটা আমি কি করবো, অ্যাডটা আমি দেখেন এখানে কিন্তু ওই যে দেখেন ক্লোজ আইকনে ক্লিক করে দেবেন। তো সেমভাবে দেখেন ক্লোজ আইকনে ক্লিক এরকম অপশন আসবে। তো এখান থেকে দেখেন ওয়াচ এটা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আবার সেম একটা অ্যাড আসবে। অ্যাডটা কেটে দিয়ে দেখেন এখানে একটা ভিডিও একটা অ্যাড দেখার জন্য কিন্তু আপনার 40 পয়েন্ট পাবেন। তো এখানে দেখেন কালেক্ট নামে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে কিন্তু আমার আবার 20 সেকেন্ড ওয়েট করতে হবে। তো আবার সেমভাবে একটা অ্যাড চলে আসছে। তো সেম একটা অ্যাড চলে আসছে, এখানে কিন্তু আমার অবশ্যই 20 সেকেন্ড ওয়েট করতে হবে। তো আমরা 20 সেকেন্ড ওয়েট করবো। সেমভাবে এখানে দেখেন আপনি 11টা স্পিন পাবেন। এখানে কিন্তু 11টা ভিডিও দেখতে হবে আপনার, মানে অ্যাড দেখতে হবে। তো সে 11টা অ্যাড দেখার পর get বোনাস যাবে, get বোনাসে ক্লিক করে আপনারা বোনাসটা নিয়ে নেবেন।
তো ফ্রেন্ডস আপনারা সেমভাবে এরকমভাবে দেখবেন। তো আমি ভিডিওটা লং হয়ে যাবো, তো আমি সবগুলা করে দেখাবো না। তো দেখেন এখানে কিন্তু আমার একটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা সেমভাবে করবেন। তো ফ্রেন্ডস দেখেন এখানে কিন্তু প্রচুর অ্যাড শো করে। তো এখানে দেখাবো স্পিনের গাছটা। তো দেখেন প্রথমে কিন্তু তারা দিছে ওয়াচ ads. তো ডেলি চেক কিন্তু করলাম। তো মাই ওয়ালেটটা আমি পরে দেখাবো। তো স্পিনের জন্য দেখেন এই যে স্পিনে ক্লিক করবেন। তো ফ্রেন্ডস দেখেন স্পিনে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটা অ্যাড চলে আসবে। তো আমি সেমভাবে অ্যাডটি কেটে দেবো। তো এখানে দেখেন সেমভাবে কিন্তু আমার 11টা স্পিন দেওয়া আছে। তো আমি কিন্তু এখান থেকে 11টা স্পিন করতে পারবো। তো তার জন্য দেখেন এখানে প্লেতে ক্লিক করে দেবেন। তো প্লেতে ক্লিক করার সাথে সাথে দেখেন এই গোলাকারের চাকাটা একটু ঘুরবে, ঘোরার সাথে দেখেন এখানে কিন্তু আমি 20 পয়েন্ট পেয়ে গেছি। তো একটা অ্যাড চলে আসছে। এখানে দেখেন অ্যাডটা আমার কিন্তু দেখতে হবে নো thanks লেখা চলে আসবে। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু নো thanks এখানে ক্লিক করে দেবো। তো আমরা দেখেন তো আমরা কালেক্টে ক্লিক করবো। কালেক্টে ক্লিক করে এখানে কিন্তু আমার সেমভাবে 20 সেকেন্ড ওয়েট করতে হবে। তো অবশ্যই কিন্তু এখানে 20 সেকেন্ড ওয়েট করে নেব। 20 সেকেন্ড পরে আবার ফিরে আসবো। তো ফ্রেন্ডস দেখেন এখানে কিন্তু আমার 20 সেকেন্ড ওয়েট করে শেষ। তো এখানে দেখেন আমার 20 পয়েন্টও কিন্তু যোগ হয়ে গেছে। তো আমি যদি সেমভাবে আবারও দেখেন এখানে আবার প্লেতে ক্লিক করে দেই। তো ফ্রেন্ডস দেখেন এখানে কিন্তু আমি 100 পয়েন্ট পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন আমি আবার কালেক্টে ক্লিক করে দেবো। তো সেমভাবে আবার 20 সেকেন্ড ওয়েট করতে হবে। তো ফ্রেন্ডস একটা অ্যাড চলে আসছে। তো অ্যাডটি কিন্তু আমার 5 সেকেন্ড দেখতে হবে। অবশ্যই আপনারা কিন্তু অ্যাডের হয়ে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ডস দেখেন এখানে কিন্তু আমার অলরেডি সেকেন্ডটা প্রায় শেষ। তো এখানে দেখেন এখানে কিন্তু আমার দেখেন 100 পয়েন্ট কিন্তু কংগ্রাচুলেশন your win 100 point. তো দেখেন এখানে সেমভাবে আপনি 11টা কমপ্লিট করবেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে তারপর সেমভাবে get বোনাস লেখা চলে আসবে। তো get বোনাসে ক্লিক করে আপনার get বোনাসটা নিয়ে নেবেন। তো আমি ব্যাগে চলে যাবো এখন। তো ফ্রেন্ডস দেখেন এখানে কিন্তু আরেকটা অপশন দিচ্ছে তারা, দেখেন এই যে ম্যাথ কুইজ। তো ম্যাথ কুইজটা কি? তো ম্যাথ কুইজটা হলো দেখেন এই যে আমি যদি এখানে ম্যাথে ক্লিক করে দিই, তো জাস্ট খালি ম্যাথ কুইজটা হলো আপনার এরকম দেখেন এখানে কিন্তু আপনি সেমভাবে 11টা কুইজ পাবেন। তো কুইজটা কীভাবে খেলবেন, তো সেটা হলো দেখেন এখানে কিন্তু 8 আর 16 মানে যোগ করলে কত হয়, তো এখানে যোগ করবেন 8 আর 16 যোগ করলে কত হয়, তো 24। তো এখানে 24 দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড চলে আসে। তো দেখেন একটা কুইজের জন্য আপনি 40 পয়েন্ট পাবেন। তো এখানে কালেক্টে ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস কালেক্টে ক্লিক করার সাথে সাথে এরকম দেখুন অপশন চলে আসবে। এখানে দেখেন আমার কিন্তু আবার সেমভাবে 20 সেকেন্ড ওয়েট করতে হবে। অবশ্যই 20 সেকেন্ড ওয়েট করবেন, না হলে কিন্তু পয়েন্টটা যোগ হবে না, অবশ্যই 20 সেকেন্ড ওয়েট করবেন। তো আপনারা এরকমভাবে এই স্পিন এই কুইজগুলো এরকমভাবে কমপ্লিট করবেন। 11টা কুইজ কমপ্লিট করার সাথে সাথে আপনার সেমভাবে get বোনাস একটা অপশন চলে আসবে, ওই অপশনটা get বোনাসটা নিয়ে নেবেন আপনারা। তো ফ্রেন্ডস দেখেন আমি ভিডিওটা বেশি লং হয়ে যাবে, তার জন্য সম্পূর্ণ দেখাবো না। তো এখানে দেখেন আমার কিন্তু অলরেডি দেখেন 200 পয়েন্ট কিন্তু হয়ে গেছে। তো এখানে যদি আপনারা দেখতে পান দেখেন এখানে কিন্তু 200 পয়েন্ট হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা দেখেন এখন আমি দেখাবো আপনাদেরকে ইনভাইট অ্যান্ড আর্ন। তো ইনভাইট করেও আপনারা আর্ন করতে পারবেন। তো এখান থেকে ইনভাইট করে তো এখানে যদি আমি দেখাই, দেখেন এই যে রেফার কোডটা আমার অবশ্যই এই রেফার কোডটা ইউজ করবেন। তো দেখেন এখানে কিন্তু ইনভাইট করে আপনি আর্ন করতে পারবেন। তো ইনভাইট করে আর্ন করতে দেখেন এখানে কিন্তু আপনি এই শেয়ারে ক্লিক করে কিন্তু আপনি আপনার বন্ধুদের সাথে অ্যাপসটি শেয়ার করতে পারবেন। তো বন্ধুরা দেখেন এখানে আপনার যে বলছিলেন my wallet, তো এই যে my wallet অপশনটা কি, তো মাই ওয়ালেটে আমি যদি ক্লিক করে যদি এখান থেকে দেখেন আপনি কীভাবে উইথড্র নেবেন, তো এই অপশনটা চলে আসবে মাই ওয়ালেটে ক্লিক করলে। তো উইথড্র নেওয়ার জন্য আপনি দেখেন এখানে তারা কি বলছে, মিনিমাম উইথড্র রিকোয়েস্ট is $3। তো $3 হলে উইথড্রটা নিতে পারবেন। তো দেখেন এখানে যদি আমি দেখাই আপনাদের, এই যে দেখেন সিলেক্ট নামে একটা অপশন দেওয়া আছে, তো সিলেক্ট এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিছু অপশন চলে আসবে। এখানে দেখেন এখানে কিছু অপশন চলে আসবে। দেখেন এখানে বিকাশ, পেপাল, পেটিএম, কয়েনবেস, আপনার চারটা মেথডে পেমেন্ট নিতে পারবেন। যেহেতু আমরা বাংলাদেশ থেকে কাজ করবো, তো আমরা বাংলাদেশ থেকে বিকাশটা সিলেক্ট করে দেবো। তো এখানে দেখেন বিকাশটা যদি আমি সিলেক্ট করে দিই, বিকাশটা সিলেক্ট করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে অ্যাকাউন্ট নাম্বারটা আর এখানে কিন্তু আমার $3 দিয়ে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু অ্যাকাউন্টটা আর রিকোয়েস্টটা পেন্ডিংয়ে চলে যাবো। তো এডমিন হয়তো এখান থেকে আপনারা 24 ঘন্টার মধ্যে তারা পেমেন্ট করে দেবো, যদি আপনি নিয়ম অনুসারে কাজ করেন। অনেকে কমেন্টস করে যে আমি তো $5 ইনকাম করছি, উইথড্র দিছি, উইথড্র তারা পেমেন্ট করে না। তো আপনারা আসলে রুলসগুলো ফলো করবেন, তারপরে কাজ করবেন। তো ফ্রেন্ডস দেখেন আজকে দেখালাম আমি ভিডিও। তো এখানে আরেকটা পয়েন্ট দেখেন, এখানে যদি আপনার যে পয়েন্টটা কীভাবে ইউএসডি কনভার্ট করবেন, তো এখানে পয়েন্টে ক্লিক করে দেবেন। তো পয়েন্টে ক্লিক করে দেখেন এখানে your net 8 দেখেন কী লেখা আছে, দেখেন এখানে লাস্ট 1000 পয়েন্টে ফর কনভার্ট, মানে 1000 পয়েন্ট হলে আপনি কনভার্ট করতে পারবেন। তো এখানে দেখেন আরেকটা অপশন দেওয়া আছে, এই যে কিনারে 3 ডট আইকন, তো এখান থেকে দেখেন রেডিম, এখান থেকে আপনি কিন্তু যাইতে পারবেন। এই যে অপশনটিতে দেখেন এই রেডিমে ক্লিক করলে কিন্তু আপনার এই যে এখানে চলে যাবে। তো আপনি এইভাবে যাইতে পারবেন। তো এখানে আর অপশন দেওয়া আছে স্পিন, how to work, তো তাদের কাজের ভিডিওটা দেখে ইনকাম করতে কীভাবে কাজটা করে অ্যাপসটা চালায় এটাও দেখতে পারেন। তো এখানে টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই তারা চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো তাদের পেমেন্ট প্রুফ যাবতীয় update পেতে তাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। তো ফ্রেন্ডস কীভাবে অ্যাকাউন্ট করবেন আমি এখন সেটা দেখাই দেবো। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি সর্বপ্রথম তো ফ্রেন্ডস যখন এই অ্যাপসটা ওপেন করবেন তখন আপনাদের মধ্যে এরকম একটা অপশন চালু হবে। তো এখানে দেখেন আপনি যদি দেখতে পারেন, এখানে দেখেন create এ অ্যাকাউন্ট, এখানে দেখেন create এন অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে দেখেন এখানে কি কি করতে হবে আপনার, এখানে জাস্ট খালি এখানে ইউজার নাম, email address, password, confirm password. তো এই কনফার্ম পাসওয়ার্ডটা অনেকে বোঝে না, তো প্রথমে এখানে যে পাসওয়ার্ডটা দেবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। তো রেফার, এই যে এখানে দেখেন রেফার কোড, তো রেফার কোডটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে রেফার কোডটা দিয়ে দেবেন। তো দেখেন I accept term and condition, তো এখানে টিক মার্কটা দিয়ে সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে সেম আবার এরকম অপশন চলে আসবো। এখান থেকে দেখেন এখান থেকে আপনি ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে এখানে দেখেন ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড এই বক্সটাতে টিক মার্ক দিয়ে লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো আমি আবার লগ ইন করে নিব। তো ফ্রেন্ডস দেখেন আমি কিন্তু আবার লগ ইন করে নিলাম। তো আপনারা এরকম নিয়ম অনুযায়ী কাজ করবেন, এখানে কিন্তু প্রতিদিন আপনার 2-3 ডলার ইনকাম করতে পারবেন যদি ভালোভাবে মনোযোগ সহকারে কাজ করেন। তো এখানে দেখেন এখানে তাদের কিন্তু এই যে এখানে দেখেন তার কিছু রুলস দিয়ে দিছে, সবাই সঠিক নিয়মে কাজ করুন, শুধুমাত্র বোনাস নেওয়ার সময় বিজ্ঞাপনে ক্লিক দিয়ে অ্যাপস ডাউনলোড করে 2 থেকে 3 ঘন্টা ফোনে রেখে দেবেন। কোথাও বুঝতে প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করুন। তো তাদের দেখেন এই যে রিপে টেলিগ্রাম, দেখেন এখানে তাদের জিমেলটা আছে, জিমেলের মাধ্যমে তাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।